আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন জানি না, আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। তো আজকে একটা ভিডিওতে আসলাম। ভিডিওতে হচ্ছে যে ইউটিউবে এবং ফেসবুকে ইদানিং যারা কাজ করে, মানে সবাই বলে যে মনিটাইজেশন ওকে, ইউটিউবের মনিটাইজেশন এই করতে হবে, সেই করতে হবে, এভাবে করলে ওভাবে করলে ভালো হবে, এটা করলে ওটা করলে ভালো হবে। আসলে ওরকমটা না, ফেসবুকটাও সেম ওরকমটা না। আসলে বিষয়টা হচ্ছে যখন আপনি একটা কাজের মাধ্যমে দৌড়াদৌড়ি করবেন, অবশ্যই আপনার সেখানে অনেক কিছু জানা যাবে, বোঝা যাবে। দৌড়াদৌড়ি করা করলে আপনার অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি ইউটিউবে সবসময় লেগে থাকেন, অবশ্যই আপনার কিছু না কিছু ফলাফল অবশ্যই আসবে, যেমনটা ফেসবুকেও আসে। আপনি যখন ফেসবুকে থাকবেন, দিনের পর দিন সারাদিন খাটবেন ফেসবুকে, ফেসবুক থেকে আপনার অনেক দেখা যাচ্ছে যে এঙ্গেজমেন্ট, আপনার ভিউজ, তারপরে আরও অনেক কিছু আছে, অনেক কিছু মানে বেড়ে যায়, দিন দিন বেড়ে যায়, অনেক কিছু মানে সাফল্যের দিকে যাওয়া যায়। তো আমি সেই ক্ষেত্রে বলবো যারা ফেসবুক ইউটিউব এবং এই দুইটা যারা অল টাইম কাজ করেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সবসময় ফেসবুক ইউটিউবকে সময় দেন। ফেসবুক ইউটিউব তারা চায় সবসময় যে তাদের জন্য আপনি পাশে সবসময় থাকতে পারেন, তাদের কাজগুলো যেন আপনি মেনটেন করে চলতে পারেন, সেই হিসাব সবসময় ইউটিউব এবং ফেসবুক করে থাকে। তো আশা করবো যারা ফেসবুক ইউটিউব যারা থাকেন সবসময় অল টাইম ফেসবুক এবং ইউটিউব এগুলোর পিছিয়ে দৌড়াদৌড়ি করেন, ইনশাল্লাহ আপনার একদিন একদিন ঠিকই সফল হবেন। সেই আশা সবার প্রতি থাকবে আমার, কারণ সবার প্রতি দোয়া থাকবে যেন আপনারা ইউটিউবে খুব ফেসবুকে খুব দ্রুত যেন সফল হতে পারেন, খুব তাড়াতাড়ি যেন মানে ইনকামের একটা ব্যবস্থা করতে পারেন, সেই দোয়া সবার কাছে আমি করি সবসময়। আর একটা বিষয় হচ্ছে আপনারা সবসময় যারা ইউটিউব দেখেন অথবা অথবা যারা ফেসবুক দেখেন, ফেসবুকের মাধ্যমে অনেক সময় দেখা যায় আপনি একটা যখন একজন একটা রিলস দেখেন তখন পুরোপুরি না দেখে কী করেন আপনারা এটা স্কিপ করে অন্য একটা ভিডিওতে চলে যান। আসলে এরকমটা করবেন না। এরকম এরকম করলে হয়তো দেখা যেতেছে আপনার ফেসবুকের যে এঙ্গেজমেন্ট আছে এগুলো বাড়ে না, কমে থাকে, অল টাইম কমে থাকে। তারপর হচ্ছে আপনি গঠনমূলক একটা কমেন্ট করুন ফেসবুকে, আপনার কোনো একটা ভিডিও দেখলেন, হয়তো আপনার সেই ভিডিওটা ভালো লাগতেছে, আপনার ভালো একটা কমেন্ট করতে পারেন। তার ভিডিওটা দেখার পরে লিখতে পারেন ভালো হয়েছে, এমনকি আপনার নিজের ব্যক্তিগতভাবে একটা ভালো কমেন্ট করবেন সবসময়। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার ভিডিওতে, আপনার চ্যানেলের ভিতরে আপনার আস্তে আস্তে সব কিছু গ্রো হওয়া শুরু করবে। আপনার মনিটাইজেশন খুব অতি তাড়াতাড়ি পাওয়ার চেষ্টা মানে চালা যেতে হবে আপনার। আপনি সবসময় চাইবেন যেন আপনার ফেসবুক যেন খুব দ্রুত মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন, তারপরে স্টার যে সেট আপগুলো আছে খুব এগুলা মানে চালায় যাওয়ার চেষ্টা করবেন। আর অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, অন্যের কমেন্টগুলো ভালো ভালো করবেন, তাহলে দেখবেন আপনি আস্তে আস্তে সব কিছুতে গেইন অবশ্যই সামনের দিকে মানে আগায় যাবেন। তো আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারছেন এই ভিডিওটাতে, জানি না কতটুকু বুঝতে পারছেন, আমি আমার মতে যতটুকু পারছি ততটুকু বুঝাইছি। তো ইউটিউবে সেম করবেন, সেম ক্যাটাগরিতে থাকবেন ইউটিউবের মাধ্যমে। আপনারা অন্য সময় দেখা যায় কি, আপনারা ইউটিউবে দেখতে গেলে আপনারা কোনো কমেন্ট করেন না, একাধারা স্কিপ করে খালি ভিডিও চেঞ্জ করেন চেঞ্জ করেন, একাধারে এক ভিডিও থেকে অন্য ভিডিও চলে যান। আসলে এরকমটা করাটা ঠিক না। দেখা যেতেছে আপনি যদি ইউটিউবে থাকেন, ইউটিউবে থাকলে আপনার বেশিরভাগ সময় আপনি ইউটিউবে থাকলে আপনার ভিডিওটা দেখতেছেন, দেখার পরে হয়তো একটা কমেন্ট করলেন, একটা ভালো কিছু দিলেন, লাইক করলেন, ভিডিওটা শেয়ার করলেন। তো সেই ক্ষেত্রে আপনি ইউটিউবের অনেক আইডিটা মানে গ্রো হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো সেক্ষেত্রে আপনার চেষ্টা করবেন যেন অন্যের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, তাহলেই আপনার দেখবে যে আপনার আইডি আস্তে আস্তে অনেক গ্রো হবে, দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ আমি মনে করি। তো ইউটিউবের ক্ষেত্রে হচ্ছে আমি যতটুকু জানি, ইউটিউবের ক্ষেত্রে আপনার বেশিরভাগই আপনার হচ্ছে যে সাবস্ক্রাইবটা খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি আপনি ভিডিও প্রতিদিন ছাড়েন। আর বেশিরভাগ হচ্ছে আপনার ওয়াচ টাইম, ইউটিউবের ওয়াচ টাইমটা অনেক লং টাইম সময় লাগে, সেটা অনেকেই জানে হয়তোবা, আমি আমার মতে মনে হয়, বাট কার কাছে কেন কীরকম মনে হয় আমি জানি না, বাট আমার মতে মনে হয় ইউটিউবের ক্ষেত্রে আপনার অনেক বেশিরভাগ লং টাইম সময় দিতে হয়। বছরে এমন যায় আপনার এক বছর হয় না, দুই বছর হয় না, তিন বছর হয় না, কিন্তু আসলে যদি একটা জিনিস নিয়ে আপনার লাইগা থাকেন সবসময়, অবশ্যই আপনার ফলাফল ভালো আসবে ইনশাল্লাহ আমি মনে করি। তো ইউটিউব, ফেসবুক এগুলো অবশ্যই মানে অনেকে টিকতে পারে না, অনেকে দেখা যেতেছে আইডি নতুন করে বানায়, সুন্দরভাবে গুছায়, গুছানোর পরে কী করে যে আপনার ভিডিও ছাড়ার জন্য আপনার অনেক চেষ্টা করে, ভিডিও করতে পারে না, ভালো কোনো কন্টেন্ট করতে পারে না। কন্টেন্ট হচ্ছে মেইন বিষয়। আপনি যদি ভালো কন্টেন্ট বানান অবশ্যই দর্শক সেটা দেখবে, অবশ্যই আপনার দর্শক দেখার পরে একটা কমেন্ট করবে, আপনার ভিডিওটা অন্য কারো কাছে শেয়ার করবে। তো এসব বিষয়টা হচ্ছে আপনার ইউটিউবের ভিতরে অনেক পরিশ্রম লাগবে, ধৈর্য ধরতে হবে। মূল বিষয় হচ্ছে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, যে কোনো জায়গায় ফর ইউতে চলে যাবে, আপনার যে কোনোভাবে হোক আপনার ভিডিও ভাইরাল আসবে, অটোমেটিকলি আসবে। আরেকটা বিষয় বলি, অনেকে আইডি খোলার পর একটা ভালো ভিডিও অথবা কন্টেন্ট করার সময় অনেকে বুস্ট করতে চায়। আপনারা শুরুতেই বুস্ট করবেন না, অবশ্যই আইডিটাকে অনেক সময় দিবেন, আপনার নিজের চেষ্টাতে যা পারেন তাই করবেন, সময় নিয়ে কাজ করবেন। আপনার যখন একটা ভিডিও আপনার দেখা যাচ্ছে যে পাঁচশো ভিউ হইতেছে, চারশো ভিউ হইতেছে, এটা আস্তে আস্তে হয়তো বা দু এক মাস পরে হয়তো বা হাজারের উপরে চলে যাবে। তো আপনি চেষ্টা করেন, চেষ্টা করে চালায় যান, আশা করি ইনশাল্লাহ সফল একদিন আপনার অবশ্যই হবে। কিন্তু আপনাকে ওইটাকে ধৈর্য ধরে থাকতে হবে। আপনার ধৈর্য না থাকলে আপনি কোনো কিছু করতে পারবেন না ইনশাল্লাহ। আমি মনে করি যারা ধৈর্য নিয়ে কাজ করতেছে অবশ্যই তারা অবশ্যই না অবশ্যই কোনোভাবে না কোনোভাবে সফল হচ্ছে। তো আমি মনে করব যে আপনারা যারা ইউটিউব করেন, ফেসবুক করেন, তারা সবসময় এই চেষ্টাটাই করবেন যেন মানে হার মানা যাবে না। এই জিনিসটা হচ্ছে হার মানলেই আপনার দেখা যাচ্ছে যে আপনি আস্তে আস্তে পিছিয়ে চলে যাবেন, পিছিয়ে চলে যাবেন, সামনে আর এগোতে পারবেন না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন সব কিছু যেন ঠিকঠাক থাকে, গঠনমূলক comment, share, like, comment, subscribe এগুলো সব কিছু করবেন। অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখলে যে আপনার ক্ষতি হবে এমনটা না, অন্যের ভিডিও দেখার চেষ্টা করবেন, ভালো ভিডিও যদি আসে অবশ্যই চেষ্টা করবেন।
আরেকটা বিষয় বলি, বুস্ট যেটা বললাম ইউটিউবের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বুস্ট করতে গেলে আপনার কিন্তু অনেক টাকা খরচ করতে হবে। তো আপনারা নতুন চ্যানেল থাকলে যে আপনি একটা কন্টেন্ট বানালেন, সেটাকে আপনি চাইতেছেন যে দর্শকের কাছে ভালোভাবে প্রচার যাক, ভালোভাবে দেখুক সবাই, এরকম না না আপনার যতটুকু ভিউ আছে, আপনার যতটুকু সাবস্ক্রাইবার আছে, আপনার যতটুকু ফলোয়ার আছে, এগুলো দিয়েই চলবে। আস্তে আস্তে ওনারা একটা ভিডিও ভালো লাগলে অন্য আরেকজনের কাছে শেয়ার করে দেবে। তো এইগুলা কাজ আপনারা ভুলও করবেন না। আপনারা যেভাবে আছেন সেভাবেই থাকেন, সেই ভিডিও নিয়ে ভালোভাবে করেন। কিন্তু টাকা দিয়ে ইউটিউব কখনোই চায় না আপনি একটা চ্যানেলকে তাড়াতাড়ি গ্রো করেন। আপনার চ্যানেলে অনেক কিছু আছে জানার বোঝার, আপনি আস্তে আস্তে করতে থাকেন, লাইগা থাকেন ভাই, অবশ্যই কিছু না কিছু অবশ্যই হবে, ফলাফল ভালো আসবে, খারাপ আসবে না। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে ইউটিউব যে আমাকে দিচ্ছে, আমাকে অবশ্য কষ্টের মাধ্যমে, আমার কষ্টের মাধ্যমে ইউটিউব আমাকে দিচ্ছে, ফেসবুক আমাকে দিচ্ছে। তো আপনার কষ্ট করতে হবে, কষ্ট না করলে তো আপনি কোনো কিছু ভালো গেইন করতে পারবেন না, না? তো আপনার কষ্টটা সবসময় থাকতে হবে। আর হচ্ছে যে ধৈর্য, আমি প্রায়ই বলি আপনার ধৈর্য ছাড়া কিচ্ছু হবে না ভাই। এখানে ধৈর্য ধরতে হবে, সময়ের ব্যাপার আছে, অনেক সময় নিয়ে কাজ করতে হবে। সময় না ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। অনেকে বলে আমি এক সপ্তাহের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার আনে দেবো, এক সপ্তাহের মধ্যে ওয়াচ টাইম ফিল আপ করে দেবো। আসলে এগুলো মানে আমি মন থেকে অনেক কিছু বিশ্বাস করি না। আসলে কে কতটুকু করে তা জানি না, কিন্তু আমি আসলে মন থেকে বিশ্বাস করি না। এগুলো আসলে ধরতে গেলে ফ্রড, যেটাকে বলে ফ্রড। এগুলোতে অনেক জায়গায় থার্ড পার্টি সাইট থাকে, আপনার টাকা দিয়ে এক জায়গায় ইউটিউব চ্যানেলে বুস্ট করবেন, একটা ভিডিওরে বুস্ট করবেন, আসলে হয়তোবা দেখা যেতেছে আপনার ভিডিওটা কয়দিন থাকলো, হয়তোবা দুই দিন, দেড় দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে কিন্তু আস্তে আস্তে এটা চলে যায়। কিন্তু আপনার আইডিতে থাকলে যখন মানুষ একটা শেয়ার করবে, একাধারে আপনার এখান থেকে ওইখানে ফর ইউতে চলে যাবে, নানান জায়গায় চলে যাবে, ওইভাবেই কিন্তু আপনার ভিউ ওয়াচ টাইমগুলো বাড়ে। তো সেক্ষেত্রে আমি মনে করব যারা আপনারা সবসময় এই ভিডিওতে থাকবেন, ভিডিও করবেন, কন্টেন্ট ভালোভাবে করবেন, সবসময় যারা আপনার ইউটিউব ফেসবুক যারা থাকেন অল টাইম এগুলার বিষয়ে আপনারা ইউটিউবে চাইলে অনেক টিউটোরিয়াল আছে, এগুলো দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ভালো ভালো টিউটোরিয়াল আছে, এগুলো সাইটগুলো আপনি সবসময় ফলো করবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করি আপনারা আগে থেকে নতুন চ্যানেলকে কখনোই বুস্ট করার চেষ্টা করবেন না। অন্যের ভিডিও দেখা শুরু করেন, ভালো ভালো কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনার ভিডিওতে একদিন অবশ্যই ভাইরাল হবে, অবশ্যই ভাইরাল হবে। কিন্তু আপনারা এই ভুলেও কাজগুলো করবেন না। ইউটিউবে কোনো সময়, ইউটিউব ফেসবুক এগুলো কোনো সময় বুস্ট করবেন না, বুস্ট থেকে অবশ্যই বিরত থাকবেন। আর আরেকটা কথা বলি পরিশেষে, কথাটা হচ্ছে যে আপনারা যারা এখন বর্তমানে যে কন্টেন্ট ভিডিওগুলো বানান, অবশ্যই ন্যাচারাল ভিডিও করার চেষ্টা করবেন, ভালো ভিডিও করার চেষ্টা করবেন, অবশ্যই কোনো খারাপ ভিডিও করার চেষ্টা করবেন না। ভালো ভিডিও করলে দর্শক অবশ্যই এগুলো দেখতে চাইবে, অবশ্যই দেখতে চাইবে। আর সবসময় শিক্ষণীয়মূলক ভিডিও বানাবেন, ইনশাল্লাহ আপনার চ্যানেল অবশ্যই গেইন হবে, অবশ্যই গেইন হবে।
আর আজকে এই টপিকটা বলার উদ্দেশ্য হচ্ছে, অনেকে ভিডিওতে ইদানিং দেখা যাচ্ছে যে আপনার মানে বাজে বাজে অনেক অ্যাড আসে যে এই ভিডিওগুলো করলে, এইভাবে করলে আপনার চ্যানেল অবশ্যই মানে গেইন হয়ে যাবে, চ্যানেল এত ওয়াচ টাইম হবে, এত দ্রুত ফলোয়ার্স বেড়ে যাবে। আসলে এগুলো না, আমি মনে করি না না। কারণ আপনি যদি একটা জিনিস চেষ্টা করেন, অবশ্যই আপনার মাধ্যমে একজন আরেকজন দেখলে ওই ভিডিওটা অন্যের কাছে অবশ্যই শেয়ার হবে, সে দেখে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবে। আপনারা এসব ভিডিও করেন, ভালো ভালো ভিডিও করেন। হ্যাঁ, আপনারা যদি চান ফানি কোনো ভিডিও করতে পারেন, হ্যাঁ করতে পারেন, সমস্যা নেই। ফানি ভিডিওতে অনেক ভিউ আসে, ভালো ভালো অনেক কন্টেন্ট আছে, এগুলো সেগুলো করতে পারেন। ইনশাল্লাহ আমি মনে করি আপনার চ্যানেল অবশ্যই দাঁড়িয়ে যাবে, ইনশাল্লাহ অবশ্যই দাঁড়িয়ে যাবে। তো সেই আশায় সবসময় সবার জন্য করি, সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত একটা ভিডিও বানালাম, অবশ্য পরবর্তীতে ভিডিওতে হবে হয়তো বা আরও ভালো কোনো ভিডিও আপনাদের জন্য সাজেশন করতে পারি। আশা করি আমার চ্যানেলটার পাশে থাকবেন, অবশ্য আমার ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।